আসসালামু আলাইকুম। শুরু করছি নতুন একটি ঘটনা নিয়ে। একশো ষোলো জন মুসলিমকে হত্যা করে তা গোপন করার জন্য লাশের উপর ফুলকপির চাষ করা হয়েছিল বিহারের ভাগলপুরে। দাঙ্গার প্রায় এক মাস পরে সেখান থেকে উদ্ধার করা হয়েছিল একশো ষোলোটি মৃতদেহ। বিহারে ভোটের ফল, বিজেপি নেতার ফুলকপি চাষের কথা এ এক ভয়ানক দাঙ্গার স্মৃতি। সূত্র হচ্ছে বিবিসি বাংলা। ছবির ক্যাপশন ছিল, ভাগলপুর উনিশশো উননব্বই সালের দাঙ্গায় এক হাজারের বেশি মানুষ মারা গিয়েছিল। অমিতাভ ভট্টশালী, বিবিসি নিউজ বাংলা, কলকাতা, একুশ নভেম্বর দুই হাজার পনেরো। এই প্রতিবেদন উল্লিখিত দাঙ্গার কিছু বর্ণনা পাঠককে বিচলিত করতে পারে। গত শুক্রবার তখনও বিহারের ভাগলপুর নির্বাচনের সম্পূর্ণ ফলাফল প্রকাশিত হয়নি, কিন্তু স্পষ্ট ইঙ্গিত এসে গিয়েছিল যে বিপুল ভোটে জয়ী হতে চলেছে বিজেপি সহ এনডিএ জোট। সেদিন দুপুরে আসামে বিজেপির মুখ্যমন্ত্রী অশোক সিংঘেল তার এক্স হ্যান্ডেলে ফুলকপি ক্ষেতের একটা ছবি দিয়ে লিখেছিলেন, বিহার অ্যাপ্রুভস গোবি ফার্মিং, অর্থাৎ ফুলকপি চাষের অনুমোদন দিল বিহার। তিনি বিহারের ভোটের ফলাফলের সঙ্গে কপি চাষের সম্পর্ক টেনে আনায় সমালোচনা যেমন হয়েছে, তেমনি আবার অনেকে এখন মনে পড়ছে সাড়ে তিন দশক আগে এক ভয়াবহ সহিংসতার ইতিহাস, ভাগলপুর দাঙ্গার স্মৃতি। অশোক সিংঘলের পোস্টের সমালোচনায় আসাম প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, বিহার নির্বাচনের ফলাফলের পর আসামের একজন বর্তমান মন্ত্রীর কপি চাষ ছবির ব্যবহার রাজনৈতিক আলোচনার এক বিস্ময়কর নতুন নিম্নমানের চিত্র তুলে ধরে। এটি অশ্লীল এবং লজ্জাজনক দুই। তিনি আরও লিখেছেন, এই ধরনের ট্র্যাজেডিকে এভাবে ডেকে আনা প্রমাণ করে যে কেউ কেউ জনজীবনে কতটা নেমে আসতে ইচ্ছুক। এই রাজনৈতিক বিতর্কের মাঝে ফুলকপি চাষ প্রসঙ্গটি সে ভয়াবহ দাঙ্গার স্মৃতি আবার সামনে নিয়ে এসেছে। বেশ কয়েকদিন ধরে চলা ওই দাঙ্গায় সবথেকে বেশি ভয়াবহ ঘটনাগুলোর অন্যতম লোগাই গ্রামের গণহত্যা। ওই গ্রামের মুসলমানদের হত্যা করে তা গোপন করার জন্য লাশের উপর কপি চাষ করা হয়েছিল। দাঙ্গা প্রায় এক মাস পরে সেখান থেকে উদ্ধার করা হয়েছিল একশো ষোলোটি মৃতদেহ। মুসলিম বিদ্বেষ ছড়াতে কপি চাষের প্রসঙ্গ সামাজিক মাধ্যমে আগেও এনেছে কিছু কিছু।